তারা সরকার ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে আরে তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয় তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে তুমি কাজকর্ম করবা তোমাকে এমপি বানানো হবে দুই চার কোটি টাকা দিয়ে হবে তুমি আমাদের সাথে আসো সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে ফেরি যদি জানতে পারবেন সেটি আপনাদের গাছ শিউরে উঠবে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়ায় তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না তাদের রাজনীতিতে যুক্ত হচ্ছে না তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না ছয় মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি অ্যান আপ ইজ অ্যান এবং আমরা মনে করি যে সেনা প্রধান যে স্পিডের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ তিনি সংকটের আজ করতে পেরে কথা বলেছেন সেটা আপনারা এগুলো বন্ধ করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে এছাড়া এখন আর গতি নাই দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাইদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া দেয়নি যদি তারা গণভ্যুত্থানের চেতনা ধারণ করত তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারতো শুধু আবু সাইদের পরিবার না এই পিজি হসপিটাল থেকে কয়েকদিন পর পরপর আহতরা যমুনার গেটের সামনে আসেন প্রেস ক্লাবের সামনে আসেন যে তাদের সুচিকিৎসার দাবিতে আমরা গত ছয় মাসে এই সম্পর্কে ওইভাবে একটি খুব বেশি কথা বলি নাই যে আমাদের ছোট ভাই সহকর্মী তাদের সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না তারা গণভ্যুত্থানের এই আহতদের তালিকা নিয়েও যে নয় ছয় স্বজন করেছে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়ায় তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না তাদের রাজনীতি যুক্ত হচ্ছে না তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না আমরা শেখ হাসিনারকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিলো সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায় গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তি গ্লোরিফাই করা হচ্ছে কিংবা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে সেটা তো বাস্তবতা না এই গণ বিএনপি জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল আঠারো থেকে যারা সংস্কার আন্দোলন করেছিল তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না এখন সরকারে আছে সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার ব্যবসা বাণিজ্য কিছু নিয়ন্ত্রণ করছে গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে এইভাবে খবর দেখাবেন এইভাবে প্রচার করবেন তারা প্রচার করছে আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায় এগুলো তো আমরা মেনে নিতে পারি না শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল বিএনপির অনেক ঘটনা দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে ফেরি যদি জানতে পারবেন সেটি আপনাদের শিউরে উঠবে অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক পরিশুদ্ধ রাজনীতি করুক কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না এখন একজনে দল গঠন করেছে একজন পদত্যাগ করেছে বাকি দুজন তো সরকারে আছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে এখন তারা যদি একজন পদত্যাগ করে দুজন তো আছে এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি এটা নত জানো একটা ভূমিকা তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই কাজই তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে অনেক কাজ করতে পেরেছে বলে এটি আমি মনে করি না এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি ছয় মাস পরে এরকম হতো না তাহলে আমরা দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে এখন অনেকে গিয়েছে তারা সরকার আছে শুভেচ্ছা জানাতে আমরাও জানাই এটা দোষের কিছু না তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণ্ড যেভাবে 7 বছর উঠেছে সেইভাবে তৈরি হওয়া দরকার এখন তারা যদি আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে সিটের অফার দেওয়া হয়েছিল আমরা যাই নেই সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম শেফ কিংবা আপনারা ওই সাদনমরের মতো লোকেরা গিয়েছে তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কুরবানির গরু কুরবানির পশুর মতো কেনা বেচা করছে কেনা বেচা করছে এখনো তো তাই দেখছি অনেক মানুষকে যে আমাদের দুজন নেতা বা দু একজনের কথা বললেন তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয় তুমি ডিসি অফিসে সব তোমার চলবে তুমি কাজকর্ম করবা তোমাকে এমপি বানানো হবে দুই চার কোটি টাকা দেওয়া হবে তুমি আমাদের সাথে আসো সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে যারা গিয়েছে তারা আবার ফিরে আসবে অতীতেও যারা গিয়েছে তারা অনেক এসেছে গণ অধিকার পরিষদ হাওয়ার উপরে কোনো তৈরি হওয়া দল না রাজপথের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে তৈরি দল দলের অনেক রয়েছে এই ভবিষ্যতে এই ইনশাল্লাহ নেতৃত্ব দিবে সবাইকে নিয়ে এবং দ্বিতীয় প্রশ্ন এক ভাই যেটা বলেছে সেটা একটু বলতে চাই আবু সাইদের পরিবার কথা এই কথাটি আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে এই দেশের যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে ব্যবসা করা হয়েছে আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে এই গণ ঠিকাদার দাবি করা নেতা এবং দু চারজন ব্যক্তি সংগঠন তারা তাদের এই চেতনা বা চেতনার ব্যবসা করেছে তারা গণ আকাঙ্ক্ষার দল করবে ভুক্তভোগী পরিবারকে নিয়ে দল করবে বিএনপি অলরেডি তো একটা দল এই দলে তো তাদের অনেক স্যাক্রিফাইস হয়েছে জামাত অলরেডি একটা দল সিপিবি একটা দল গণসংহতি আন্দোলন একটা দল গণ অধিকার পরিষদ একটা দল সব দল তো এই আন্দোলনের আগেই এই গণ অভ্যুত্থান চেতনাকে ধারণ করে তারা রাজপথে নেমেছে সবাই রাজনীতিতে সংস্কার কথা বলছে কাজে এই সমস্ত মুখরোচক কথা বলা হচ্ছে বাস্তবতা ভিন্ন যেই কারণেই এই গণ অভ্যুত্থানের সবচে আইকনিক ফিগার টার্নিং পয়েন্ট ছিল সত্যিকার অর্থেই এটি যদিও গর্বের অহংকারের আবার দুঃখের যে আবু সাহিদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাঈদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া যায়নি এই ঘটনাগুলো আপনারা খোঁজ নেন এখন তাদের অনেকের ফেসবুক ফলোয়ার আছে আন্দোলনের ফিগার হয়েছে এখন তাই বলে আপনারা যে তাদের বিরুদ্ধে নিউজ ডিফিকাল্ট না আপনাকে সত্য উন্মোচন করতে হবে গণমাধ্যমের শক্তি অনেক গণমাধ্যম আজকে স্বাধীনভাবে কাজ করতে হবে কয়েকদিন আগে যদিও আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম হাউসে লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে অমুককে চাকরিচ্যুত করেন অমুকে এই তমুকে এই এইটা করার কে যারা এই যে লিস্ট ধরিয়ে দিয়েছে কাজই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এটিও গণমাধ্যমকে এনশোর করতে চাই কোনো রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে কোনো গণমাধ্যম হাউস থেকে কোনো কর্মীকে ছাঁটাই করা চলবে না গণমাধ্যম কর্মীরা তাদের মর্যাদা সম্মান নিয়ে স্বাধীনভাবে কাজ করবে গণমাধ্যমের মালিকরা যার যে হাউস ছিল সে সেভাবে চালাবে যদি কেউ অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে কিন্তু কাউকে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করে ব্যবসা কর্মে ইয়া চালাবে প্রতিষ্ঠান চালাবে এই ধরনের অনৈতিক পন্থায় যাবেন না তারা রেহাই পাবেন না ছাত্রদেরকে কিছু পয়সা দিয়ে যদি রেহাই পেতে চান জনতা রুখে দেবে আপনাদেরকে যে গতকালকে যে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে সেখানে আমাদের দাওয়াত দিয়েছিল আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রতিনিধি সভা যেখানে আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পাশাপাশি জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমন্ত্রিত ছিল কাজে সাংগঠনিক বিবেচনায় আমাদের সেটি গুরুত্বপূর্ণ ছিল আমরা কিন্তু নতুন দলের বিষয়ে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে সবসময় ইতিবাচকভাবে বলে আসছি কিন্তু এই জুলাই গণভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল আমাদের কিছু নৈতিক জায়গা থেকে আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি আমরা ভবিষ্যতেও দিব